ইরান ইসরায়েলের চলমান পাল্টাপাল্টি হামলার মধ্যেই শনিবার রাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন বাহিনী। এই হামলার পরদিনই যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে তেলের ফিউচার দাম বেড়েছে। সেই সঙ্গে বিশ্ববাজারে তেলের দাম ব্যাপক হারে বেড়েছে। বিভিন্ন প্রতিবেদনে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের অপরিশোধিত জ্বালানি তেলের মূল্য 3.6% বেড়ে প্রতি ব্যারেলের দাম দাঁড়িয়েছে 76.47 ডলার। আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে পরিচিত ব্রেন্ট তেলের দাম 3.2% বেড়ে হয়েছে 74.59 ডলার। এদিকে বিশ্ববাজারের এই অস্থিরতার মধ্যেই মার্কিন ডলারের মান বেড়েছে প্রায় 0.3%। বৈশ্বিক সংকট ও অনিশ্চয়তার সময়ে ডলারের মান সাধারণভাবে বৃদ্ধি পায়। বিশ্লেষকদের মতে, ইরান ইসরায়েল সংঘাতে নতুন মাত্রা ও মার্কিন পদক্ষেপের প্রতিক্রিয়ায় বাজারে উদ্বেগ বাড়ছে, যার প্রভাব সরাসরি জ্বালানি ও বিনিয়োগ খাতে পড়ছে। অন্যদিকে ইরানের পার্লামেন্ট বিশ্ব বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নৌপথ হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় 20% এই প্রণালী দিয়ে পরিবহন করা হয়। এই প্রণালী বন্ধ থাকলে বিশ্ববাজারে তার বড় প্রভাব পড়বে। বাজার পর্যবেক্ষকদের মতে, ইরানের ওপর যে কোনো নিষেধাজ্ঞা বা যুদ্ধ তেলের সরবরাহে বড় প্রভাব ফেলতে পারে, যা বিশ্বব্যাপী জ্বালানি দামের ওপর চাপ বাড়াবে। পরবর্তী আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Shrabani Sarkar, Global Voice 24।